তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমার কাছে একটা খুব ব্যাড নিউজ বলতে গেলে, তো ডক্টর বলেছে ব্লাড রিপোর্ট করাতে, তো কী হয়েছে না হয়েছে কিছুই জানি না। তো এখানে ডক্টর সিরিঞ্জ ফুটছে, কিন্তু আমার দিকে ভয় আছে, কিন্তু তাও আমি ক্যামেরা করছি। তো কতটা রক্ত নিচ্ছে দেখো, আমি তো পুরো কান্নাই করে দিচ্ছি। তো কী হয়েছে না হয়েছে কিচ্ছু জানি না। তো ডক্টরকে দেখাবো রিপোর্টটা কী হলো না হলো, তোমাদের কাছে সবটাই বলবো। তো দেখো, তাও নিচ্ছে এত রক্ত। তারপরে রক্ত নেওয়ার পরে এখানে চলে এসেছি মাছের বাজারে। তো কিছু মাছ কিনবো বলে এখানে দেখো ইলিশ মাছ, ওখানে চিংড়ি মাছ, কত রকমের মাছ। আর মাছের যা দাম এখন। আর এই ইলিশ মাছ তো নিয়ে এসছে একটা, তো সবে নিয়ে এসছে ট্রেটা, তাই তো বরফের মাছ নয়। তো তারপরে একটা মিষ্টি দোকানে গেলাম, পরোটার মিষ্টি রস নেবো। যেহেতু বাজারে এসেছি কিছু খাবার করা হবে না, তাই তো পরোটার মিষ্টি রস নিয়ে চলে এসেছি। এখন মিষ্টি রস আর পরোটা খাবো। দেখো সব খুলে টুলে বের করে নিয়েছি। তো এখন আমরা খাই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো খাওয়ার পর মাছ টাছ কাটার পর এখানে 3 পিস মাছের সর্ষে ইলিশ হবে। তো এখানে সব মশলা টশলা দিয়ে মাখিয়ে দিয়ে
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।